নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত মহিলাদের জন্য বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে আর সেই মহিলার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, তাহলে সহজেই পেয়ে যেতে পারেন পাঁচ হাজার টাকা। তবে এই পাঁচ হাজার টাকা পেতে অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। যারা যারা এই শর্ত মানবেন শুধুমাত্র তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন আর আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর, মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দেবেন মমতা। তো চলুন দেখে নিই কীভাবে এই টাকা আপনারা পাবেন। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই রাজ্যের মহিলাদের জন্য নতুন আরও একটি প্রকল্প শুরু করেছেন, যার সম্পর্কে অনেকেই জানেন না। আমরা জানি বর্তমানে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে পাঁচশো এক হাজার টাকা করে পাচ্ছিলেন। বর্তমানে এই টাকার পরিমাণ বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করা হয়েছে। মহিলাদের আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অবদান অনেক। এরই পাশাপাশি মহিলাদের খুশি করতে আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি, যার নাম জাগো প্রকল্প। কেবলমাত্র মহিলাদের জন্যই এই প্রকল্প নিয়ে আসা হয়েছে। এর মাধ্যমে আরও বেশি পরিমাণ আর্থিক সাহায্য পেতে পারেন বাংলার মহিলারা, কারণ এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। দেখুন, বলা হয়েছে আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে। এরপর বলা হয়েছে আবেদনকারী মহিলার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠেরো বছরের বেশি হতে হবে এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে আর গোষ্ঠীকে অন্তত এক বছরের বেশি পুরনো হতে হবে। তো এই শর্তগুলি যারা মেনে চলবেন তারা সহজে অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে জাগো প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতে গেলে আপনাকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত না থাকলে এই প্রকল্পের সুবিধা মহিলারা পাবেন না। বিশেষ করে যেসব মহিলারা নিজে ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাদের জন্যই এই প্রকল্প নিয়ে এসেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এই প্রকল্পের তরফে স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের বিশেষ সুবিধা দেওয়া হবে, যাতে তারা কিছু ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, যাতে তারা কিছু ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই জন্যই। সেই সঙ্গে বলা হয়েছে, নবান্নের সূত্রে খবর, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে, এই প্রকল্পের জন্য ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন। এখন থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া যাবে। আরও বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না। নিচের দেওয়া এই নম্বরে মিসড কল বা জাগো টাইপ করে মেসেজ করলেই এই পাঁচ হাজার টাকা সরাসরি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, নিচের দেওয়া এই নম্বরে মিসড কল করলেই আপনারা কিভাবে আবেদন করবেন বা আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হবে। আর সেই সমস্ত নিয়ম মেনে যদি আপনারা আবেদন করে দেন, তাহলে কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।